প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আসসালামু আলাইকুম। তোমরা সবাই কেমন আছো? আশা রাখি আল্লাহর রহমতে সবাই ভালো আছো। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। শিক্ষার্থীবৃন্দ, আমরা নিয়ন্ত্রণ অধ্যায়টি নিয়ে তোমাদের সাথে ধারাবাহিকভাবে আলোচনায় আছি। আমরা নিয়ন্ত্রণের কৌশল নিয়ে কয়েকটি ক্লাস আলোচনা করেছি। আজকে নিয়ন্ত্রণের কৌশল নিয়ে আজকে আলোচনা চলবে। আমরা গত ক্লাসে তোমাদের সাথে নিয়ন্ত্রণের কৌশলের মধ্যে নেটওয়ার্ক বিশ্লেষণ বা পার্ট এই বিষয়টি নিয়ে আলোচনা করেছিলাম এবং তোমাদেরকে বলছিলাম যে নেটওয়ার্ক বিশ্লেষণ এটা আমরা গত ক্লাসে সংজ্ঞার উপরে আলোচনা করেছি। পরবর্তী ক্লাসে এটা চিত্রের মাধ্যমে কিভাবে আমরা নেটওয়ার্ক বিশ্লেষণ এবং সেখানে সিপিএম একটা শব্দ আমাদের ছিল, ক্রিটিক্যাল পথ মেথড, ওই জিনিসটা আজকে আলোচনা করব। দেখো তোমরা বোর্ডে একটা এখানে চিত্র আঁকা আছে রেখার মাধ্যমে। প্রথমে আমরা নেটওয়ার্ক বিশ্লেষণের জন্য একটা প্রকল্প নিয়েছি। আমরা বলছি সেখানে প্রকল্প থাকবে, প্রকল্পটাকে বিভিন্ন অংশে ভাগ করা হবে, কাজের ভিত্তিতে, সময়ের ভিত্তিতে, উপাদানের ভিত্তিতে বিভিন্ন অংশে ভাগ করা হবে। তারপরে সেগুলোর মধ্যে পারস্পরিক আন্তঃনির্ভরশীলতা এবং আন্তঃসম্পর্ক তৈরি করা হবে। সেটাই হবে যে তৈরি করা হলে যেই প্রক্রিয়াটা, সেটাই হবে আমাদের নেটওয়ার্ক বিশ্লেষণ। এখানে দেখো আমরা একটা প্রতিষ্ঠানের কাজকে ক, খ, গ, ঘ, ও, চ, ছ, বর্গীয় জ এই অংশগুলোতে আমরা নিলাম, বিভিন্ন ভাগে ভাগ করলাম এবং প্রত্যেকটা ডিপার্টমেন্টের কাজ সম্পাদনের যে সময়টাকে আমরা দিন দিলাম, যে কয়ে 3 দিন লাগে, ক্ষয়ে 3 দিন, গয়ে 3 দিন, ঘয়ে 7 দিন, ওতে 7 দিন, চয়ে 4 দিন, ছয়ে 2 দিন এবং বর্গীয় জতে 5 দিন। এখন যদি আমরা নেটওয়ার্ক বিশ্লেষণ অনুযায়ী এই প্রকল্পের বিভিন্ন কাজগুলোকে রেখার মাধ্যমে সংযুক্ত করি, আমরা এখানে করলাম যেমন ধরো ক, গ, চ, বর্গীয় জ, এখানে খ, এখানে দিলাম ঘ, এখানে দিলাম চ। এখন তোমাদের প্রশ্ন আসতে পারে যে এটাকে আমরা এভাবে নির্দিষ্ট করে দিতে হবে না, আসলে এটা ডিপেন্ড করবে কোন ডিপার্টমেন্টের কাজটা কোন ডিপার্টমেন্টের সাথে রিলেটেড।
ওটার উপরে ডিপেন্ড করবে। এখন যদি আমার এখানে কয়ের সাথে গ রিলেটেড না হয়ে যদি ঘ রিলেটেড হতো, আমি এখানে ঘ দিতাম। অর্থাৎ প্রত্যেকটা ডিপার্টমেন্টের কাজ কোনটা কার উপর, আমরা বলছি এখানে সংজ্ঞায় গত ক্লাসে বলেছিলাম যে প্রত্যেকটা কাজ, প্রত্যেকটা ডিপার্টমেন্ট, প্রত্যেকটা একটা আরেকটার উপরে নির্ভরশীলতা এবং পারস্পরিক আন্তঃসম্পর্ক, আন্তঃনির্ভরশীলতা এবং আন্তঃসম্পর্ক, এটার উপরেই ভিত্তি করে কিন্তু আমরা এখানে ডায়াগ্রামটা আঁকবো। তাহলে আমরা এখানে ধরে নিলাম আমাদের ডায়াগ্রামটা যে ক ঘ এর পর আন্তঃনির্ভরশীল আন্তঃসম্পর্ক, এটার সাথে চ, চ এর সাথে বর্গীয় জ, এভাবে আমার খ এর সাথে এখানে অ, তারপরে এখানে খ এর সাথে ঘ, তারপরে ঘ এর সাথে ছ, তারপরে বর্গীয় জ, এভাবে আমাদের আন্তঃসম্পর্ক আন্তঃনির্ভরশীলতা। এখন দেখো আমরা আমাদের এই যে এখানে একটা মানগুলো নিলাম প্রত্যেকটা কাজের বিপরীতে, এই মানগুলো আমরা এখানে ফুটিং করলাম, এখানে বসালাম। তারপরে দেখো আমরা এখানে তিনটা সম্পর্ক পাচ্ছি, এই যে এখানে তিনটি ধারা, তিনটি ধারা কিভাবে হলো? ক থেকে আমরা এখানে যাব, এখান থেকে এইভাবে এসে আমার আলটিমেট গোলে যাবে, তারপরে এটা হলো একটা ধারা। আবার ক থেকে আমি এভাবে এসে এখানে যাব, গিয়ে আমি এখানে আসবো, এটা আরেকটা ধারা। তারপরে এখান থেকে ক্রমান্বয়ে এভাবে এসে এখানে যাব, আরেকটা ধারা। তাহলে আমার এখানে এই প্রকল্পের কাজ সম্পাদনের তিনটি ধারা পেলাম। এখন ক যোগ গ যোগ চ যোগ বর্গীয় জ, তাহলে কয়ে আমার কত? 3 দিন, আমরা মানগুলো এখানে বসালাম। গয়ে 3 দিন, চয়ে 4 দিন, বর্গীয় জতে 5 দিন। তাহলে আমার এই ধারাতে কাজ সম্পাদন করতে লাগে 15 দিন। সেম এস আমার 2 নম্বর ধারা, এই ধারাটা এই যে এইভাবে আমি আনলাম, এখানে দেখা যাচ্ছে আমার যাচ্ছে 19 দিন। এবং 3 নম্বর যে ধারা, এই ধারায় দেখো এখানে মানগুলো যোগ করে আমি পেলাম 17 দিন। তাহলে এখানে যে আমার সময় দেখো, প্রথম ধারাতে আমার সময় লাগলো 15 দিন, দ্বিতীয় ধারাতে সময় লাগলো 19 দিন, তৃতীয় ধারাতে সময় লাগলো 17 দিন। তাহলে তার মানে আমি কোন ধারায় কাজ করতে কতটুকু সময় লাগলো এটা জানলাম। এখন সেখানে আমরা গত ক্লাসে একটা শব্দ বলেছিলাম CPM, critical path method, এবং সেখানে আরো বলেছিলাম যে যেই ধারাতে কাজ করতে সময় বেশি লাগবে সেটাই মূলত হলো আমাদের ক্রিটিক্যাল পথ মেথড, সংকটময় পথ পদ্ধতি। তাহলে এখানে দেখো এই যে তিনটার মধ্যে দেখা যাচ্ছে আমার দ্বিতীয় ধারায় সময় সবচেয়ে বেশি লাগে। তাহলে যে ধারাতে সময় বেশি লাগবে, ব্যবস্থাপক, প্রশাসক কাজ সম্পাদন করতে গিয়ে ওই ধারাটাকে বলবে সংকটময় পথ, আর সংকটময় পথ যেটা সেটার উপরেই ব্যবস্থাপক কিন্তু গুরুত্ব দিবে বেশি। তাহলে এখানে দেখা যাচ্ছে সময় বেশি লাগতেছে 19 দিন, সুতরাং প্রশাসক ব্যবস্থাপক এই ধারার উপরে সবচেয়ে বেশি গুরুত্ব আরোপ করবে। এখানে 2 নং ধারার কাজ সম্পাদনে সবচেয়ে বেশি সময় লাগে, তাই এটিকেই বলা হবে সংকটময় পথ, ক্রিটিক্যাল পথ। কর্তৃপক্ষকে উক্ত ধারার কাজ সম্পাদনে সর্বোচ্চ সতর্কতা অবলম্বন করতে হবে। এর কারণ হলো ওই ধারাটির কাজ সম্পাদনে যে পরিমাণ সময় বেশি লাগবে, সম্পূর্ণ প্রকল্প বাস্তবায়নও তত দেরি হবে। একে বলা হয় সংকটময় পথ পদ্ধতি, ক্রিটিক্যাল পথ মেথড, সিপিএম। এখানে একটা কথা আবারও বলি আমি, যে কর্তৃপক্ষকে উক্ত ধারার কাজ সম্পাদনে সর্বোচ্চ সতর্কতা অবলম্বন করতে হবে। তাহলে প্রিয় শিক্ষার্থীবৃন্দ দেখো, আমাদের 2 নম্বর ধারায় সবচেয়ে বেশি সময় লাগতেছে, যেহেতু 2 নম্বর ধারা আমাদের সময় বেশি লাগতেছে, সুতরাং কর্তৃপক্ষ যারা আমাদের কাজগুলো বাস্তবায়ন করবেন তাদেরকে এই 2 নম্বর ধারাতে সর্বোচ্চ সতর্কতা অবলম্বন করতে হবে। এর কারণটা কি? এর কারণ হলো যে ওই ধারাটির কাজ সম্পাদনে যে পরিমাণ সময় বেশি লাগবে, যেমন ধরো এখানে 1 নম্বর ধারায় সময় লাগতেছে 15 দিন, 2 নম্বর ধারায় 19 দিন, 3 নম্বর ধারায় হলো 17 দিন। তাহলে 2 নম্বর ধারা সবচেয়ে বেশি সময় লাগতেছে, তার মানে আমি 19তম দিনে গিয়ে আমি আমার প্রাতিষ্ঠানিক উদ্দেশ্যটা অর্জন করতে পারবো। 15তম দিনে আমি প্রথম স্তরে পৌঁছলাম, 17তম দিনে আমি দ্বিতীয় স্তরে পৌঁছলাম এবং 19তম দিনে গিয়ে আমি আমার কাঙ্ক্ষিত লক্ষ্যে পৌঁছতে পারবো। তাহলে এখানে যে পরিমাণ সময় বেশি লাগবে সম্পূর্ণ প্রকল্প বাস্তবায়নও তত দেরি হবে। ধরো এখানে যদি আমি যদি এটাকে আসলে আমার সময়টাকে যদি কম্পেয়ার করে আনি, তাহলে আমি এটাকে দিব 3 নাম্বার আর এটাকে যদি দিই আমি 2 নাম্বার, সময়টাকে কম্পেয়ার করার জন্য। তাহলে দেখো 2 নম্বরে আমার সময় চলে যাবে, এখানে এই জিনিসগুলো চেঞ্জ হবে, 17 দিন হবে ফাইনালি গিয়ে, আর এখানে ফাইনালি আসবে 19 দিন। আমার যদি ধারা ক্রমটা চেঞ্জ হয়ে যায়, তাহলে দেখো প্রথম ধারা থেকে দ্বিতীয় ধারা আসার জন্য আমার সময় বেশি লাগতেছে 2 দিন, আবার দ্বিতীয় ধারা থেকে তৃতীয় ধারায় সময় আসতেছে বেশি লাগতেছে 2 দিন। তাহলে আমার সর্বোচ্চ সময় যেখানে 19 দিন, সেখানে দ্বিতীয় সর্বোচ্চ থেকে আমার সময় বেশি লাগতেছে 2 দিন। এই জন্য এখানে ব্যবস্থাপককে সর্বোচ্চ সময় দিতে হবে, গুরুত্ব দিতে হবে। তাহলে আমরা কি জানলাম? আমরা জানলাম এখানে যে যে ধারাতে সময় বেশি লাগবে সে ধারাতে তারা বেশি গুরুত্ব দিবে, আর সবচেয়ে বেশি যেখানে সময় লাগবে প্রাতিষ্ঠানিক উদ্দেশ্য অর্জনও ওই জায়গাতে গিয়ে তাদের সময়টা স্থির হবে। তাহলে আমরা এখানে জানলাম আজকে, দেখো আমরা গত ক্লাসে নেটওয়ার্ক বিশ্লেষণের উপরে আলোচনা করেছি, আজকে আমরা নেটওয়ার্ক বিশ্লেষণ আজকে আলোচনা করলাম। আজকে চিত্রের মাধ্যমে কিভাবে নেটওয়ার্ক বিশ্লেষণে আমরা এই একটা প্রত্যেকটা ডিপার্টমেন্টের আন্তঃনির্ভরশীলতা এবং আন্তঃসম্পর্ক দেখানো যায়। কিভাবে আমরা ক্রিটিক্যাল পাথ মেথড বের করব, তোমাদের পরীক্ষায় এই ধরনের সৃজনশীল দিতে পারে। এভাবে দিয়ে একটা চিত্র দিয়ে দেবে, তোমাকে সেখান থেকে প্রশ্ন করতে পারে যে এটা কোন ধরনের বিশ্লেষণ, নিয়ন্ত্রণ কৌশলের এটা কোন ধরনের বিশ্লেষণ। তারপরে তোমাকে ক্রিটিক্যাল পাথ মেথডের উপরে এখানে প্রশ্ন দিতে পারে। এই জিনিসগুলো তোমরা ভালোভাবে দেখবে। আমি আশা করব তোমরা সবাই আমার এই এক্সাম্পলটা, আমরা যে এখানে রেখাচিত্রের মাধ্যমে নেটওয়ার্ক বিশ্লেষণ পদ্ধতিটি বিশ্লেষণ করলাম, আলোচনা করলাম, তোমরা অবশ্যই বিষয়টা ভালোভাবে অনুধাবন করবে, উপভোগ করবে এবং পড়বে। আমরা আগামী ক্লাসে নেটওয়ার্ক বিশ্লেষণ, সরি, আগামী ক্লাসে আমরা নিয়ন্ত্রণের আরও কৌশল নিয়ে তোমাদের সাথে আলোচনা করব, কারণ নিয়ন্ত্রণের অনেকগুলো কৌশল আছে। এর মধ্যে আমি বলছি যেগুলো মোস্ট ইম্পর্টেন্ট, আমাদের পরীক্ষার জন্য বেশি বেশি আসে, সেটা গানমূলক, অনুধাবনমূলক, সৃজনশীল অথবা এমসিকিউ, যে কোনো, এমনকি তোমাদের ভর্তি পরীক্ষা, তো বিশ্ববিদ্যালয়ে যখন তোমরা ভর্তি পরীক্ষা দিবে, আমরা ওই বিষয়গুলোর উপরে তোমাদের সাথে বেশি আলোচনা করব। তাহলে প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আজকে আলোচনা এখান পর্যন্তই রাখি। তোমরা নিয়ন্ত্রণের যে কৌশলগুলো আমরা ধারাবাহিকভাবে আলোচনা করতেছি, তোমরা সবাই সেই আলোচনাগুলো দেখবে, শুনবে এবং তোমাদের সকল বন্ধুদেরকে আলোচনাগুলো থেকে যথাযথভাবে অধ্যয়ন করার জন্য বলবে। ততক্ষণ পর্যন্ত তোমরা সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আসসালামু আলাইকুম।